সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বামেদের ধর্মঘটে মমতার বাধা, ফোঁস করে উঠলেন সুজন। বুধবার লালবাজার থেকে মুক্তি পেয়েই তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, বিঁধলেন প্রধানমন্ত্রীকেও। দিদিভাই-মোদীভাই যোগাযোগের প্রসঙ্গ তুলে অভিযোগ তিনি করলেন, নরেন্দ্র মোদীর সহযোগিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুক ভিডিওতে বিধানসভার বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী চড়া সুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, তিনি প্রমাণ করলেন নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় চাইতে বড় আর কোনো সাহায্যকারী নেই। দিলীপ ঘোষের চাইতে মমতা ব্যানার্জি রাজ্যের বিজেপি সভানেত্রী হিসেবে বেশি কার্যকরী। এটা প্রমাণ করার জন্যই তিনি নরেন্দ্র মোদীর কাছে পরীক্ষা নিচ্ছেন। তা না হলে যে মহিলা নিজে নিজের বেতন সাত হাজার টাকা থেকে বাড়িয়ে অষ্টাশি হাজার টাকা করেছেন, সাত বছরে এগারো গুণ বেতন বৃদ্ধি হয়েছে, সেই মহিলা কিভাবে আঠারো হাজার টাকা ন্যূনতম বেতনের দাবিতে আন্দোলনের বিরোধিতা করেন? অসততা করেছেন, নিজের বেতন বাড়িয়েছেন এগারো গুণ, কিন্তু অসংগঠিত শ্রমিক গরিব মানুষের বেতন বাড়াতে গেলে মমতা ব্যানার্জির গায়ে ফোসকা পড়ছে। কেন তিনি আপত্তি করছেন? এই একই প্রশ্নের সঙ্গে নরেন্দ্র মোদীর নীতির বিরোধিতা শোনা যায় তার গলায়। জেনারেল রিজার্ভেশন নিয়ে কেন্দ্র সরকারকে এক হাত নিয়ে তিনি বলেন, মোদী যা বলেছেন তার উল্টো পথে হাঁটছেন। আট লাখ টাকা আর্থিক রোজগার থাকলে রিজার্ভেশন মাসে ছেষট্টি হাজার টাকা বেতন কথা বলেছেন, আর তিনি আঠারো হাজার টাকার ন্যূনতম মাসিক বেতনের দাবিতে বন্ধ সমর্থন করতে পারলেন না। এরপরই মোদী ও মমতাকে এক সুতায় বেঁধে সুজন চক্রবর্তী বলেন, অপদার্থ আর সন্ত্রাসবাদীরা মিলে দেশ আর রাজ্য চালাচ্ছে, তবে এভাবে পার পাবে না, আরও মিছিল হবে। রাজ্যের মানুষ তৈরি, দেশের মানুষ তৈরি।
বেশি কার্যকরী এইটা প্রমাণ করার জন্য এখন পরীক্ষা দিচ্ছে নরেন্দ্র মোদীর কাছে। তা না হলে যে মহিলা নিজে নিজের মাইনে সাত হাজার থেকে সাত বছরের মধ্যে বাড়িয়ে অষ্টআশি হাজার টাকা করে, এগারো গুণ, অথবা সেই মহিলা কি করে আঠারো হাজার টাকা ন্যূনতম মজুরি এই দাবিতে আন্দোলনের বিরোধিতা করে? ডাবল স্পিড, অসত্য। নিজের মাইনে বেড়েছে এগারো গুণ, আর অসংগঠিত শ্রমিক গরিব মানুষ তার মাইনে বাড়াতে গেলে গায়ে ফোসকা পড়ছে মমতা ব্যানার্জি। কেন তিনি আপত্তি করেছেন? কেন গোটা রাজ্য জুড়ে এই সন্ত্রাস চলছে? কেন এই গ্রেপ্তার? আর বলিবা নরেন্দ্র মোদী তিনি নিজে প্রস্তাব করছেন যা, তার মানে দাঁড়ায় রিজার্ভেশনের জন্য অর্থনৈতিক কোটা হবে ছেষট্টি হাজার টাকা, আট লক্ষ টাকা বছরে মানে মাসে ছেষট্টি হাজার টাকা, রিজার্ভেশনের কোটা ছেষট্টি হাজার টাকা, ইকোনমিক ক্রাইটেরিয়া, আর আঠারো হাজার টাকার মজুরি, সেই দাবিতে সমর্থন করতে পারলেন না, সেই দাবির বিরোধিতা করতে হবে। যত সমস্ত অপদার্থ, মানুষ বিরোধী, সন্ত্রাসী, তারা দিল্লি আর রাজ্য চালাচ্ছে। জেলের মধ্যে আটকে রেখে পার পাবে না, আবার মিছিল হবে, যদি আবার আটকায় আবার আটকাবে। দেখা যাক কত হিম্মত মমতা ব্যানার্জির আছে আর নরেন্দ্র মোদীর আছে। পশ্চিমবাংলার মানুষ তৈরি, ভারতবর্ষের মানুষ তৈরি, দারুণ সফল ধর্মঘট। মানুষকে অভিনন্দন, মানুষকে ধন্যবাদ।